এ যেন অনিয়মের প্রকল্প। সিরাজগঞ্জের প্রত্যন্ত চরাঞ্চলে ৩.৫ কোটি টাকার রাস্তা তৈরিতে চলছে দুর্নীতির মহোৎসব। মেয়াদ শেষ, কিন্তু কাজ এখনো শেষ হয়নি। নির্মাণ কাজে ব্যবহৃত সকল উপকরণই নিম্নমানের। এমনকি ১০ ফুট প্রস্থের বদলে রাস্তা তৈরি করা হচ্ছে ৭.৫ ফুট। পদে পদে অনিয়ম হলেও কিছুই জানেন না, দাবি নির্বাহী প্রকৌশলীর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সিরাজগঞ্জের প্রত্যন্ত চরাঞ্চল ঘুমার খুকশিয়া যমুনা নদী বেষ্টিত এই চরেই এলজিইডি সড়ক নির্মাণের নামে চলছে অনিয়ম। ২০২৪ সালে পাকার মাথা থেকে মানিকদাইর পর্যন্ত ১৭০০ মিটার পাকা সড়ক তৈরির প্রকল্প অনুমোদন দেয় এলজিইডি। ৩.৫ কোটি টাকার সেই প্রকল্প পায় ওশান এন্টারপ্রাইজ নামে এক ঠিকাদারি প্রতিষ্ঠান। গত মে মাসের ১৫ তারিখ মেয়াদ শেষ হবার কথা থাকলেও তা বৃদ্ধি করা হয় ৩০ জুন পর্যন্ত। এরপরও সড়কের কাজ শেষ হয়নি। শুধুই কি সড়ক নির্মাণে ঢিলেমি? অভিযোগ উঠেছে রাস্তা তৈরিতে ইট, সিমেন্ট, বালুসহ যে সকল উপকরণ ব্যবহার করা হচ্ছে সবগুলোই নিম্নমানের। রড দেওয়া হচ্ছে প্রয়োজনের তুলনায় কম। স্থানীয়রা বাধা দিলে হতে হচ্ছে হয়রানির শিকার।
পুরা রাস্তা যে করতেছে, হ্যাঁ, তো পুরাই 2 নাম্বারে ইট দিছে, পুরা 3 নাম্বার, ঠিক আছে। মানে অনেক কিছু মানে রড দেওয়ার কথা ছিল অনেকগুলা, কিন্তু।